একদিকে কাশ্মীরে যেমন হিন্দুদেরকে চিহ্নিত করে হত্যা করা হয়েছে, ঠিক একইভাবে আমরা মুর্শিদাবাদ এবং জঙ্গিপুরে দেখেছি, শামসেরগঞ্জে দেখেছি যে হিন্দু বাড়িকে চিহ্নিত করে সেই বাড়ির উপর আক্রমণ, সেই বাড়ির উপর অত্যাচার, এমনকি প্রাণহানির মতন ঘটনাও ঘটেছে। মহেশতলাতে আমরা দেখেছি কিভাবে একেবারে পুলিশের সামনে দাঁড়িয়ে সেই তুলসী পাটের উপরে, সেই তুলসী মন্দিরের উপরে আক্রমণ চালানো হয়। অর্থাৎ হিন্দু নিধন যজ্ঞ, হিন্দুদের উপর আক্রমণের যে যজ্ঞ, সেই যজ্ঞ এই বাংলায় ঘটছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে। অতএব নিশ্চিতভাবে বলবো যে যেখানে ল অ্যান্ড অর্ডার পুরোভাবে কোলাপসড হয়েছে, সেখানেই এই আইনের যারা রক্ষাকর্তা, যাদের উচিত আইন রক্ষা, তারা আইনের রক্ষকরা এই আইনের ভক্ষক হয়ে তৃণমূল সন্ত্রাসবাদী গুন্ডাদের সঙ্গে গিয়ে তারা ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে আক্রমণ করছে। এটা নিশ্চিতভাবে অত্যন্ত লজ্জার। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন তবে জানি না, তবে নিশ্চিতভাবে শুধু ভোট ব্যাংকের রাজনীতির জন্য তিনি বিশেষ একটা সম্প্রদায়কে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য সবসময় তাদের সঙ্গে থাকেন। আমরা দেখেছি একেবারে হিন্দু নিধন যজ্ঞের সময় তিনি যেভাবে মিউট স্পেকটেটরের ভূমিকা পালন করছেন, এটা নিশ্চিতভাবে বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে অত্যন্ত লজ্জার। আমাদের কি করে এগোতে হবে, সাংগঠনিক ভাবে দলকে আরো মজবুত করতে, পাশাপাশি স্ট্র্যাটেজিক্যালি কি করে আমরা আরো এগোবো, প্যারালালি সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। নিশ্চিতভাবে এই মিটিং ভীষণভাবে ফলপ্রসূ হবে আগামী নির্বাচনের ক্ষেত্রে এবং আমাদের সংগঠনকে আরো বেশি মজবুত করার ক্ষেত্রে নিশ্চিতভাবে। হ্যাঁ, বহু আমাদের স্ট্র্যাটেজি ঠিক হয়েছে, সেগুলো একে একে আমরা ইমপ্লিমেন্ট করব, আপনারা দেখতে পারবেন, সামনে আসবে। এখনই সমস্ত স্ট্র্যাটেজি তো মিডিয়ার সম্মুখে বলা সম্ভব নয়, তবে নিশ্চিতভাবে প্রত্যেকটি বিষয়ের উপরে আলোকপাত হয়েছে। দেখুন, আমরা কারোর পাল্টা কর্মসূচি, কারোর দেখে কর্মসূচি এইসবে আমরা অভ্যস্ত নই। আমাদের সারা বছর ধরে যেরকম রুটিন কর্মসূচি হয় নিশ্চিতভাবে হবে এবং নির্বাচনকে সামনে রেখে নিশ্চিতভাবে সারা রাজ্য জুড়ে বড় বড় কর্মসূচি হবে, এটা নিশ্চিত। সবাইকেই দায়িত্ব দেওয়া হচ্ছে, সেগুলো প্রেস রিলিজের মাধ্যমে বা দলীয়ভাবে নিশ্চিতভাবে জানানো হবে। তবে এতটুকুই বলবো যে উত্তরবঙ্গে যেমন ভারতীয় জনতা পার্টির শক্ত ঘাঁটি ছিল, এখনো রয়েছে এবং নিশ্চিতভাবে গতবার যে কত যে কটা সিট আমরা পেয়েছি তার থেকে সিট যেমন বাড়বে, একইভাবে ভোট শেয়ারও আমাদের কিন্তু বাড়বে। যেভাবে উত্তরবঙ্গের প্রতি বঞ্চনা করে এসছেন, নিশ্চিতভাবে প্রত্যেকটা ঘটনা মানুষ মনে রেখেছেন এবং সেই ঘটনার এবারে আমরা উদাহরণ পাবো। এবং পাশাপাশি এটা বলবো যে যেভাবে আমরা চাইছি, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সরকার যে সমস্ত রাজ্যগুলোতে আছে তারা যেভাবে ডেভেলপমেন্ট করছেন, সেখানে গুড গভর্নেন্স থেকে শুরু করে সাধারণ মানুষের বিভিন্ন ধরনের যে সুবিধা আমরা করে দিয়েছি কেন্দ্রীয় সরকারের প্রকল্প এবং রাজ্য সরকারের প্রকল্পের মাধ্যমে, সাধারণ মানুষ সেটাও পরিলক্ষিত করছেন। নিশ্চিতভাবে প্রচারের আলোতে আমরা সেই জিনিসগুলো আনবো, কারণ ওই সেই সমস্ত রাজ্য উত্তরপ্রদেশ থেকে শুরু করে আমরা আসাম থেকে শুরু করে মধ্যপ্রদেশ থেকে শুরু করে একেবারে বলা যায় মহারাষ্ট্র, সমস্ত জায়গায় যে সমস্ত প্রতিশ্রুতিগুলো আমরা দিয়েছিলাম যেমন সেগুলো আমরা রাখতে পেরেছি। পাশাপাশি কেন্দ্র সরকার যেভাবে ডেভেলপমেন্ট করছে তার সঙ্গে সঙ্গে হাত মিলিয়ে রাজ্যগুলোতেও কিন্তু একই সঙ্গে সেই ডেভেলপমেন্ট চলছে। অতএব মানুষ উন্নয়ন দেখছে, উন্নয়ন বুঝছে এবং তারা চাইছে যে সেই বেস্ট প্র্যাকটিসেসটা যাতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও অ্যাপ্লাই হয়।